এটা ওইটাই বলেন, যদি নাম্বার না থাকে কয় তারিখে করেছে, কোন থানায়, এটাই বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে যে সতেরো সাত দুই হাজার চব্বিশ এটা করা হয়েছে কাফরুল থানা।
আপনি হচ্ছে ওনাদের আইনজীবী, আপনার নামটা একটু বলেন তো।
আমার নাম হচ্ছে অ্যাডভোকেট ফয়সাল আহমেদ, আমি ঢাকা প্র্যাকটিস করতেছি। এই আমরা জিডি করেছি, এখন পর্যন্ত কোনো আইনি পদক্ষেপ নেইনি, কিন্তু আমরা প্রসেসাধীন, ইনশাল্লাহ আমরা যাব।
আর ওনার বাবা মাটা কেউ আছেন নাকি? আর
হ্যাঁ, ওনার বাবা।
বলেন, আপনার নাম পরিচয়টা একটু বলুন,
আপনার নামটা বলে।
আমার নাম মোহাম্মদ আঙ্গুর মিয়া,
বলেন ঘটনাটা।
মোহাম্মদ আঙ্গুর মিয়া আমার নাম। তাহলে বলতেছি কি, আমি আর কি ঘটনা বলা কতছি কি, আমি আপনারা দেন এইটি চাই, আমার ছেলেরে আপনারা সহযোগিতা করিয়া আপনি একটু দেখবেন, আর কিছু আমার দাবি নাই, এলাকাতেই আমার দাবি। আর কইয়াও লাভ নাই, গায়েও লাভ নাই। আমি এলাকাতেই চাই, আমার ছেলে চাই, ছেলের দরকার, আর আমার কোনো দরকার নাই। অন্য কোনো কথা বাড়তি করারও দরকার নেই, গাওয়ারও দরকার নেই। এলাকায়
কয় মাস হলো পাচ্ছেন না?
আর দেড় মাস হয়েছে।
আচ্ছা, ওনার বোন কিছু বলতে চায়, আপনি বলেন।
আচ্ছা।
বলেন, নাম পরিচয় দিয়ে বলুন।
আসসালামু আলাইকুম। আমি পিঙ্কি আক্তার, শাকিলের বোন। আমার দুইটা ভাই, আমি একা। আমি সবার বড়, এরা দুই ভাই আমার ছোট। আমার মাটা কতদিন আগে মারা গেছে, আজকে প্রায় দেড় বছর হইতাছে। শাকিল কিন্তু আমাদের খুব আদরের ছোট ভাই, মা নাই, আমি তার বড় বোন। এই হাতে তাকে পাইলে শেন করছি আমি। আমি যখন দেশে থাকি আমারে কেউ বলছে না আমার ভাইটা যে নিখোঁজ। আমি অসুস্থ শরীর নিয়ে ঢাকা, আমার বাবার কথা শুনে আমি ঢাকা এক মুহূর্ত থাকতে পারলাম না। আমার ভাইয়ের যে নিখোঁজ এই কথাটা জানানি কেউ প্রয়োজন মনে করলো না আমাকে। আপনার কাছে একটাই আবদার, আমার ভাই যেই প্রান্তেই তা হোক, আমার ভাইকে আমাদের কাছে ফিরাইয়া দেন। আমার ভাই আমাদের সম্বল, আমার ভাই ছাড়া এই পৃথিবীতে আমরা কেউ নাই। আমার বাপ, আমার ভাই, দুইটা ভাই, আমি একা। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারতাছেন। আমার এই মানসিকতা নাই, আমরা কিন্তু খুব খারাপ অবস্থায় আমরা থাকতাছি। নাই খাওয়া নাই গোসল, সারাটা দিন রাস্তায় রাস্তায় থানায় থানায় প্রত্যেকটা জায়গায় আমি খোঁজ খবর নিতাছি। আজকে প্রায় দশ দিন ধরে দেশের থেকে আমি আইছি, আমার নিরাপদের লাগে আমি কোনো চিন্তা করতাছি না। আমি একটাই আপনার কাছে বলি, আমার ভাই যে জায়গায় তা হোক আপনারা একটু চেষ্টা করে আমার বাইরে আমাদের বুকে ফিরাইয়া দেন।
আপনি কি বলতে পারবেন কারা আপনার ভাইকে ধরেছে?
জি, ডিজিএফআই এর এই যে লোকের নামটা বলছে যে, আমি তো ফিরুজ, এই লোকটা আমার ভাইয়ের বিলে সাড়ে দশটার দিক দিয়ে বিলে ধরছে
বলুন।
এই যে তার যায় রাত্রে
সাড়ে দশটা কি সকাল না রাত্র?
রাত্রে।
কয়জন ছিল তারা?
রাত্রে
তারা পাঁচজন লোক ছিল। আমি শুনছি তারা একটা অটো গাড়ির ভিতরে আমার ভাইরে অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করে নিয়ে গেছে, অটো গাড়ির ভিতরে তুলছে। আর অনেকরে ফোনটারের পাশে কইরা অনেকরে চোদ্দ নম্বর নামায়া দিছে।
চোদ্দ নম্বর
আর এই পরে দে আর কিছু আমি জানি না, কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রত্যেকটা জায়গায় জায়গায় থানায় উকিল, এমনকি আর্মি আর্মির মেজরের কাছে আমি আমি যেই যেই বাসাত কাজ করতাম
ওটা না, ওটা এইটা এইটা।
যেই বাসাত কাজ করতাম স্যার, আর্মির মেজরের বাসায় আমি তার আমার ভাইয়ের পুরা ডিটেলস দিলাম, আমার ভাই নিখোঁজ, এভাবে সব ঠিকানা দিয়ে আমি বললাম, স্যার আমাদের তো মা নাই, দেড় মাস হই দেড় বছর হয়েছে আমার মা মারা গেছে স্যার, আমার তো দুনিয়াতে কেউ নাই আমার ভাইরা ছাড়া, আমি বড় স্যার, আপনারা আমার যতটুক চেষ্টা করবেন আমার ভাইয়ের জন্য পূজার জন্য ততটুক চেষ্টা করেন, আমরা গরিব একজন সাধারণ মানুষ স্যার, এই ভাই আমার সম্বল, কারণ আমার দুইটা ভাই, আমি একা। কোনোদিন কিন্তু স্যার কষ্ট করছি না।
ওরা কি ধরার সময় বলছিল যে কি অপরাধ তার, কি জন্য ধরছে?
তার অপরাধ সে একটা গ্যাঞ্জাম একটা ছেলে করছে, কিন্তু যেই ছেলে গ্যাঞ্জামটা করছে স্যার, এই ছেলে সে কলারে ধরে বিলিয়ে যে লোকটারে নিচে নিয়ে বসাইছে, সে জানে না ডিজিএফআই এর লোক যে। আমার মনে কয় না ডিজিএফআই এর লোক সামান্য একটু কলারের জন্য তার নিখোঁজ করে এলবো, এটা যে কোনো একটা রাজনীতির বিষয়।
আচ্ছা আচ্ছা।
আর আরেকটা কথা বলতে চাইতাছি, আমি আমি আসছি আজকে দশ দিন, দশ দিনের ভিতরে আমি যতটুকু চিন্তা ভাবনা করতেছি, আমারে কিন্তু অনেকবার বিভিন্ন রকমের কথাবার্তা আমার মোবাইলের থেকে হুমকি দেওয়া হচ্ছে। কারণ যে পথ মানে যে সে যে পথটা পাবে, এই পথটার জন্য এখনই অনেক কামড়া কামড়ি এলাকার মানুষের ভিতরে হচ্ছে, যতটুকু আমি বুঝতে পারতাছি। সারাটা দিন কিন্তু আজকে যদি মা থাকতো আমার বাইরে এতদিন খবরের লাগে এতদিন থাকতো না। আমি যতটুকু চেষ্টা করতাছি রাত আর নিশি নাই আমার ভাইয়ের জন্য আমি রাস্তায় পয়রা রইছি খালি একটু খবরের জন্য। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারতাছেন। রাজনীতির বিষয়, আমার ভাই কিন্তু এই যে রাস্তায় যে নামছে মার তো বারো তেরো চোদ্দ বছর হইতাছে এই রাজনীতির জগতে সে নামছে। অনেক আমার মা আমার বাবা অনেক কিছু বলছে, তারপরে আমার ভাই এই রাস্তাতে ফিরে আসলো না। কিন্তু আশা করি রাজনীতির বিষয় আপনারা একটু গুরুত্বপূর্ণ জিনিসটা তদন্ত করবেন। আমার ভাই এই রাজনীতির বিষয়ে একটা যে কোনো একটা হয়েছে।
জি, যদি একটু সহযোগিতা করেন। আপনার ওই যে হুমকি ধমকির কথা বললেন আপনার টেলিফোনে, হ্যাঁ, সেটা কি পলিটিক্যাল মানে রাজনৈতিক কোনো ব্যক্তি দ্বারা না প্রশাসনের দ্বারা, আমাদের যদি পরিষ্কার করেন।
জি জি, আমার যতটুক না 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 এটা মোবাইলের মধ্যে হুমকি দেওয়া হচ্ছে না, এটা ধরেন এলাকার কিছু মানুষ যারা বিএনপি করে তারার ভিতরে আমি শুনছি আমার ভাই যে পদটা করে, মানে যে পদটা পাওয়ার কথা তার, এই পদের জন্য শাকিল যদি জীবিতও আসে শাকিলকে বাঁচার জন্য দিবে না। আর পদটার লাগে অনেক অনেক মানুষ কিন্তু হাত করে রইছে, আমার ভাই না আসুক, আমার ভাই ফিরে না আসুক। কিন্তু এই জিনিসটা আমি একটু চিন্তা করতেছি না, ওহনো তো খালেদা জিয়া আমলে আসছে না, পদের জন্য এখনই কি লেগে এত কিছু। আমার ভাইয়ের যে হুমকি দিছে, আমার ভাই আসতেছে।
আপনাদের আপনার যদি বিষয়টা পরিষ্কার হচ্ছে না, আপনি যদি মনে করেন পলিটিক্যাল ম্যাটার কোনো বিষয় হয় তাহলে ডিজিএফআই এর আগে যে আপনার অভিযোগটা করেছেন ডিজিএফআই এর যে বিষয়টা, সেটা তাহলে এর সাথে সম্পৃক্ততা কি? আপনি মনে হয় ভিন্ন দিকে।
সম্পৃক্ত একটা কথা আমি বলতাম চাই, ডিজিএফআই এর লোকে যদি এই বিষয়ে যদি শাকিলকে ধরে থাকে অবশ্যই কোর্টের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে চালান করবে।
আমার ডাকছে জায়গায় আমার প্রয়োজন ছিল, জায়গায় আমার প্রয়োজন ছিল না, আমার ডাকছে এখানে।
আচ্ছা।